শুরুতেই আমি একটা ডিসক্লেমার বা রাইডার দিয়ে রাখছি, সেটা হচ্ছে বিহারের ভোটার তালিকায় Special Intensive Revision নিয়ে আমরা ফোর্থ পিলার উইথ the পিপলে অন্তত দশ বারোটি অনুষ্ঠান করেছি। বিহারে যা হয়েছে, বিভিন্ন সাংবাদিকদের পর্যবেক্ষণে যা বেরিয়ে এসছে, তা মোটেই ভোটার তালিকার আদর্শ সংশোধন বলা চলে না। জনসংখ্যার থেকে অনেক বেশি অনুপাতে দলিত এবং মহিলারা বাদ পড়েছেন, সংখ্যালঘু অধ্যুষিত কেন্দ্রে বেশি ভোটারের নাম বাদ পড়েছে। অনেক প্রশ্ন আছে এবং বিষয়টি এখনো আদালতের বিচারাধীন। শুরুতেই তাই বলে রাখা, আমরা আজকে বিহারের সঙ্গে তুলনা করছি না, আমরা শুধু পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে কথা বলছি, যে Special Intensive Revision শুরু হয়েছে তা নিয়ে কথা বলছি। কথা বলার প্রত্যক্ষ উপলক্ষ আপনারা সকলেই জানেন, এ কাজ কাগজে কলমে সরকার শুরু করে দিয়েছে, কিন্তু ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া এখনো শুরু হয়নি। এর মধ্যেই কলকাতা সংলগ্ন উত্তর শহরতলির পানিহাটিতে এক প্রৌঢ় আত্মহত্যা করেছেন এবং তিনি বলেছেন যে এনআরসি নিয়ে তার আতঙ্কের কারণে তিনি নাকি আত্মহত্যা করেছেন। কোচবিহারে আরেকটি আত্মহত্যার চেষ্টা হয়েছে। এক ছিটমহলের বাসিন্দা, তার আধার কার্ডের নামের সঙ্গে তার ভোটার কার্ডের নামের কিছু গরমিল রয়েছে, মিসম্যাচ যাকে বলা হয়, সেই কারণে তিনি বিষ পান করে আত্মহত্যা করতে গিয়েছেন। আমরা চারদিকে আলোচনা যা শুনছি, পথে ঘাটে বাজারে, সাধারণ লোকের সঙ্গে, চায়ের দোকানের আড্ডায়, তাতে বোঝা যায় বিষয়টি নিয়ে যথেষ্ট আতঙ্কের সৃষ্টি হয়েছে। প্রথমেই বলা দরকার, জোর গলায় একটা কথা বলবো, রাজনৈতিক কর্মীদের কাজ এই এসআইআর আতঙ্ক দূর করা, সৃষ্টি করা নয়। একটা কথা মনে রাখা দরকার যে ভারতের নির্বাচন কমিশন, যেটি একটি সাংবিধানিক সংস্থা, নির্বাচন পরিচালনা করার বিষয়ে একমাত্র ভারতপ্রাপ্ত সংস্থা, তারা এই কাজে হাত দিয়েছে। এ কাজ করা তাদের এখতিয়ারের মধ্যে, তারা এটি করবে। কোনো সরকার, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নেই এটাকে আটকানো। নির্বাচন কমিশন কিছু গলদ কাজ করেছিল, কিছু ভুল কাজ করেছিল। যেমন বিহারের ক্ষেত্রে আধার কার্ডকে মান্যতা দেয়নি, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডকে মান্যতা দিতে হবে। এই অবস্থায় আমরা প্রথম কথা যেটা বলবো, সমস্ত রাজনৈতিক কর্মীদের কাজ এই ভোটার তালিকা নিয়ে, এসআইআর নিয়ে যে আতঙ্ক তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে, যে আলোচনা তারা করছেন, আত্মহত্যা করতে যাচ্ছেন কেউ কেউ, সে আতঙ্ক দূর করা, সে আতঙ্ক সৃষ্টি করা রাজনৈতিক নেতাদের কাজ নয়।
পানিহাটিতে আত্মহত্যা করা প্রদীপ করে বাড়িতে গিয়ে তৃণমূল কংগ্রেস নেতা অভিষেক ব্যানার্জি যে কথা বলেছেন, যে ধরনের কথা বলেছেন, তাতে উত্তেজনা উস্কানি আরো ছড়াতে পারে। রাজনৈতিক নেতারা যদি এ ধরনের কথা বলেন, তার প্রতিক্রিয়া পাল্টা রাজনৈতিক দল অন্য কথা বলবে এবং তার ফলে সব মিলিয়ে অশান্তি বিশৃঙ্খলা আরো বাড়ারই সম্ভাবনা। তাদের আতঙ্কিত হওয়ার কারণ আছে এসআইআর নিয়ে, সেটা আমি পরে আসবো, একদম শেষে আসবো। একটা কথা বলা দরকার খুব জোর দিয়ে, সেটা হচ্ছে দু হাজার দুই সালের তালিকা তো প্রকাশিত হয়েছে। দু হাজার দুই সালের যে তালিকা প্রকাশিত হয়েছে সেটা থেকে সেটার সঙ্গে তুলনা করলে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারির যে তালিকা, যে তালিকা নিয়ে এখন কাজ হবে, এই দুটো তালিকার মধ্যে যথেষ্ট প্রশ্ন আছে, অনেক প্রশ্ন ওঠার অবকাশ রয়েছে। কেন প্রশ্নগুলো উঠতে পারে আমরা সে প্রসঙ্গে আসছি। বহু প্রশ্ন ওঠে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নাম ছিল চার কোটি আটান্ন লক্ষ মানুষের, হ্যাঁ চার কোটি আটান্ন লক্ষ মানুষের। আর দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা, তাতে নাম রয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ মানুষের। অর্থাৎ বৃদ্ধি হয়েছে চার কোটি আটান্ন লক্ষ থেকে বৃদ্ধি পেয়ে তিন কোটি ছ লক্ষ বৃদ্ধি পেয়ে হয়েছে সাত কোটি চৌষট্টি লক্ষ। এবং এখন পশ্চিমবঙ্গের যা অনুমিত জনসংখ্যা, দু হাজার এগারোর পরে আপনারা জানেন জনসংখ্যা হয়নি, কোভিডের কারণে দু হাজার একুশে জনসংখ্যা করা হয়, জনগণনা করা হয়নি, এবং এখন সাতাশ সালে জনগণনার ঘোষণা করা হয়েছে মাত্র। সুতরাং জনগণনা কিছু হয়নি, কিন্তু অনুমিত জনসংখ্যা, প্রজেক্টেড যা জনসংখ্যা, তার আঠেরো বছরের বেশি জনসংখ্যার প্রায় সমান নাম পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় রয়েছে। এটাই আদর্শ, এটাই হওয়া উচিত। কিন্তু সাধারণত তা হয় না, কিছু কমই থাকে। গরমিল অনেক রয়েছে। আমরা যেমন আলোচনা করেছি, বিহারের ভোটার তালিকায় অনেক নাম কম রয়েছে, আবার মহারাষ্ট্রের ভোটার তালিকায় একশোর থেকে বেশি নাম রয়েছে, অর্থাৎ আঠেরো বছরের বেশি জনসংখ্যা প্রজেক্টেড মহারাষ্ট্রে, তার থেকে বেশি নাম রয়েছে। সমান সমান থাকাটাই তার মানে আদর্শ ভোটার তালিকা রয়েছে পশ্চিমবঙ্গে। তার মানে জনসংখ্যার, বর্তমান জনসংখ্যার অনুসারে আদর্শ ভোটার তালিকা রয়েছে। কিন্তু সমস্যাটা কোথায়, প্রশ্নটা কোথা থেকে আসছে?
প্রশ্নটা আসছে, আমি একটা অঙ্ক আপনাদের সামনে পেশ করছি, আমার হাতে লেখা কাগজের অঙ্ক, আমি ধীরে ধীরে বলছি, এটা অনেকক্ষণ স্ক্রিনে আমি রাখছি, আপনার অঙ্কটা করে দেখতে পারেন। দু হাজার এক থেকে দু হাজার এগারো দুটোতেই সেন্সাস হয়েছিল, জনগণনা হয়েছিল যেরকম ভাবে হওয়ার কথা আনুষ্ঠানিকভাবে, তাতে যেটা ডিকেডাল গ্রোথ অফ পপুলেশন বলে, সেটা সারা ভারতে ছিল সতেরো দশমিক সাত শতাংশ। পশ্চিমবঙ্গের জন্য আমি তাই ধরে নিলাম সতেরো দশমিক সাত শতাংশ। বর্তমানে বার্ষিক বৃদ্ধির হার, এটাও পরিসংখ্যানবিদদের কাছ থেকে পাওয়া যাচ্ছে, বার্ষিক বৃদ্ধির হার কিন্তু এটা দশমিক আট তিন শতাংশ। খেয়াল রাখুন, আগেরটা বলছি এক দশকে অর্থাৎ দশ বছরের জনসংখ্যা বৃদ্ধির হার সতেরো দশমিক সাত শতাংশ, অর্থাৎ একশো যদি জনসংখ্যা দু হাজার একে থেকে থাকে, দু হাজার এগারোতে বেড়ে হলো একশো সতেরো দশমিক সাত। এখন হচ্ছে বাৎসরিক বৃদ্ধির হারের কথা আমি বলছি, সেটা হচ্ছে দশমিক আট তিন। তবে একশো যদি জনসংখ্যা থাকে এই বছরে, আগামী বছর হবে একশো দশমিক আট তিন, মানে প্রায় একটি বেশি। দু হাজার দুই সালে ভোটার সংখ্যা ছিল চার দশমিক ছয় আট কোটি। আমি এই সংখ্যাগুলো একটু আপনাদের ভালো করে পরিষ্কার করে বোঝার জন্য এইভাবে স্ক্রিনে রাখলাম। দু হাজার এক থেকে দু হাজার এগারো জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সতেরো দশমিক সাত শতাংশ। বর্তমানে বার্ষিক বৃদ্ধির হার শূন্য দশমিক আট তিন শতাংশ। দু হাজার দুই সালে ভোটার ছিল চার দশমিক পাঁচ আট কোটি। তাহলে দু হাজার পঁচিশের ভোটার হওয়া উচিত, এটা আমি ওখানে বলছি, দু হাজার পঁচিশের জনসংখ্যা বৃদ্ধি অনুসারে দু হাজার পঁচিশে ভোটার হওয়া উচিত চার দশমিক পাঁচ আট গুণ এক দশমিক এক সাত সাত, ওই সতেরো দশমিক সাত শতাংশ থেকে একের পরে দশমিক এক সাত সাত সংখ্যাটা এলো, আর হচ্ছে দশমিক আট শতাংশ এক বছরের বৃদ্ধি, তার মানে একটি জনসংখ্যা বেড়ে হবে দশমিক শূন্য শূন্য আট তিন। সেটা তেরো বছর আমি ধরছি, যেহেতু দু হাজার দুই থেকে দশ বছর আমি ধরেছি বাইশ পর্যন্ত, বাইশ থেকে পঁচিশ আরো তেরো বছর, এটা হবে one point zero zero eight three raised to the power thirteen. অর্থাৎ কিনা চক্রবৃদ্ধি হারে যেরকম সুদ বৃদ্ধি পায় সেরকম ভাবে ধরতে হবে, যেহেতু এটা বাৎসরিক বৃদ্ধির হার। মানে এবছর যদি চক্রবৃদ্ধি হারে সুদ আপনারা নিশ্চয়ই জানেন যে যেভাবে ক্রম ক্রমপুঞ্জিত হতে থাকে কোনো কিছু, কোনো গুণিতক হারে যেটা বাড়তে থাকে, এই হিসেবে কিন্তু এখন ভোটার হওয়া উচিত ছয় কোটি।
সংখ্যাটা প্রণিধানযোগ্য। এই হিসাবে ভোটার হওয়া উচিত ছয় কোটি। জনসংখ্যা বৃদ্ধি অনুসারে এখন ভোটার হওয়া উচিত চার দশমিক পাঁচ আট গুণ গুণ এক দশমিক এক সাত সাত, ওই সতেরো দশমিক সাত শতাংশ থেকে এক দশমিক এক সাত সাত এসছে। আর দশমিক আট তিন শতাংশ বার্ষিক বৃদ্ধির হার সেটা one point zero zero eight three raise to the power thirteen, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এইভাবে বাড়িয়ে আর কি গুণিতক হারে বাড়িয়ে এটা তেরো বছরে এটা হয় ছয় দশমিক শূন্য শূন্য তারপরে কিছু একটা ছ কোটি মতো। অথচ পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বাড়তি ভোটার রয়েছে সাত দশমিক ছয় চার কোটি। মানে শুধু জনসংখ্যা বৃদ্ধি অনুসারে যে ভোটার হওয়া উচিত ছিল সেই হিসেবে পশ্চিমবঙ্গে এক দশমিক ছয় চার কোটি বাড়তি ভোটার রয়েছে। এটা কিন্তু বিশুদ্ধ অঙ্কের হিসেব। আবার আমি অঙ্কটা আপনাদের সামনে রাখলাম, বারবার করে একই জিনিস দেখাচ্ছি যাতে অঙ্কটা আপনারা প্রত্যেকে করে নিতে পারেন। দু হাজার এক থেকে দু হাজার এগারো জনগণনা হয়েছিল, decadal growth rate of population seventeen point seven percent. এখন projected growth of population zero point eight three percent per year, annual growth of population. আগেরটা ছিল ডিকেডাল। তাহলে আগে যদি তেইশ বছর আগে যদি four point five eight crore voter থেকে থাকে, এখন সেটা হওয়া উচিত four point five eight into one point one seven seven into one point zero zero eight three raise to the power thirteen, ছ কোটি। দু হাজার পঁচিশ সালে প্রকাশিত ভোটার তালিকায় নাম রয়েছে সাত দশমিক ছয় চার কোটি, বাড়তি ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে এক দশমিক ছয় চার কোটি। প্রশ্ন হচ্ছে এই এক দশমিক ছয় চার কোটি ভোটার কোথা থেকে এলেন?